সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা সমাবেত হয়েছি। এই যে আমাদের মনুষ্য জন্ম, এই মনুষ্য জন্মের উদ্দেশ্য সেটাকে জানা। কালের প্রভাবে প্রকৃতির নিয়মে আমরা অনেক কিছু জানতে পারি, কিন্তু ভক্তি জীবন সম্বন্ধে জানতে হলে সাধু গুরু বৈষ্ণবের আনুগত্যেই ভজন করা উচিত। মনুষ্য জীবন বাদে অন্যান্য প্রাণী, পশু, পাখি, তারা সকলেই প্রকৃতির নিয়ন্ত্রণেই চলে। তার জন্য তাদের জীবনযাত্রা কোনো অসুবিধা হয় না। যেহেতু মনুষ্য জীবন আমাদের স্বতন্ত্র স্বাধীনতা, আমাদের বুদ্ধি, আমাদের বিবেক, এইগুলো যখন আমরা স্বতন্ত্রভাবে চলি, তখনই মায়া আমাদেরকে জাপটে ধরে। আর এই জাপটে ধরার ফলে আমরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে কোনটা ভালো কোনটা মন্দ সেগুলো আমরা বুঝতে পারি না, যার ফলে আমাদের জীবন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনা থেকে বঞ্চিত হয়ে মায়ার প্রভাবে এই জড়জগৎকে ভোগ করবার বাসনা করে থাকি। তাই প্রভুপাদ যে সোসাইটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ যে প্রতিষ্ঠা করেছেন, তার প্রধান লক্ষ্য যে এই জগতে প্রত্যেকটা মানুষ যাতে কৃষ্ণ ভাবনামৃত লাভ করে। সেটা ব্রহ্মচারী হতে পারে, একজন গৃহস্থ হতে পারে, একজন বানপ্রস্থ হতে পারে, আবার একজন সন্ন্যাসী হতে পারে। তাই তার প্রধান লক্ষ্য ছিল যারা গৃহস্থ জীবন যাপন করবে তারা যাতে তার সন্তান সন্ততিদের কৃষ্ণ ভাবনামৃত তাদেরকে আস্বাদন করে তাদের জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্ত লাভ করে তারা যাতে পরম ধাম মানে কৃষ্ণ ভাবনা যে গোলক বৃন্দাবন সেখানে তারা যাতে ফিরে যেতে পারে। তাই শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য বর্ণনা করেছেন, যারা গৃহস্থ জীবন যাপন করছে তারা যদি তার সন্তানকে কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন করায়, তাহলে সেটা হচ্ছে পরম সৌভাগ্য। সেটা শুধু সন্তানদের নয়, সেটা পিতামাতার ও পরম সৌভাগ্য। এই জন্য মাতৃজঠর থেকে সন্তানকে যদি কেউ শিক্ষা প্রদান করে, ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানকে কৃষ্ণ ভাবনামৃত যদি তাদেরকে শিক্ষা দেওয়া হয়, সেই সন্তানটি কিন্তু সাধারণ সন্তান হবে না, সেই সন্তানটা হবে বৈকুণ্ঠের সন্তান। আর সেই সন্তানই এই জগৎকে উদ্ধার করবে এবং সেই সন্তান জগতের মঙ্গল সাধন করবে। সেই ক্ষেত্রে পিতামাতার উচিত সন্তানকে কৃষ্ণ ভাবনায় ভাবিত করে তোলা। যারা মায়াপুর ইস্কন মন্দিরে গেছেন তারা লক্ষ্য করে দেখেছেন যে বিদেশিরা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে ভোরে মঙ্গল আরতিতে কত সুন্দরভাবে তারা নিয়ে আসে গাড়িতে করে। অত্যন্ত বাচ্চাদের তাদের ট্রলারের মতন সমস্ত ব্যবস্থা রয়েছে, আর সেই সন্তানদেরকে মঙ্গল আরতিতে তারা অংশগ্রহণ করায়। সেই ছোট ছোট বাচ্চাদের তিলক, শিখা, মালা জপ এবং তাদেরকে এমনভাবে তারা সৃষ্টি করেছে বা তাদেরকে সেভাবে তৈরি করেছে, যেটা দেখলে আমাদের খুব লজ্জা হয়, আমাদের খুব কষ্ট হয়। এই কারণে যে আমরা ভারতীয় সংস্কৃতি সনাতন ধর্মে থাকা সত্ত্বেও আমরা আমাদের সন্তানদেরকে সেই শিক্ষা প্রদান করতে পারিনি। আজকে বিদেশিরা এসে আমাদেরকে সেই ভাবনায় শিক্ষা দিচ্ছে। তাহলে আমরা ভারতীয় হতে পারি, আমরা আমেরিকান হতে পারি, আমরা চীন, জাপান, কোরিয়া, যে দেশেই আমরা জন্মগ্রহণ করি না কেন, আমাদের সকলের লক্ষ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, সকলের লক্ষ্য হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন করা, সকলের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণের প্রীতিবিধান করা। তো এইসব করতে গিয়ে আমাদের জীবনযাত্রাকে উন্নতমান করতে গেলে আমাদের শ্রীল প্রভুপাদের আশ্রয় থাকতে হবে। প্রভুপাদ অত্যন্ত প্রাঞ্জল ভাষায় যেভাবে গ্রন্থ রচনা করেছেন বা বর্ণনা করেছেন, অকাতরে মানুষ যদি একটু যদি সদয় হৃদয় দিয়ে যদি এই গ্রন্থগুলো পাঠ করে, তাহলে তারা এক অপ্রাকৃত আনন্দ লাভ করবে। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে যদি সুশিক্ষা দিই, কৃষ্ণ ভাবনামৃত যদি শিক্ষা প্রদান করি, তাহলে সেই সন্তানরা বৈকুণ্ঠের শিশু হবে। আর সেই বৈকুণ্ঠের যে বার্তা, জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্ত হয়ে পরম আনন্দ লাভ করা, সকলেই আমরা সেই চেষ্টাই করি না কেন, তাহলে আমাদের জীবন সার্থক হবে। সকলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।